একটি বিষাক্ত সাপ একটি জোনাকি পোকাকে তাড়া করতে শুরু করলো। জোনাকি পোকাটি থেমে গিয়ে সাপটিকে বলল, আমি কি আপনাকে তিনটি প্রশ্ন করতে পারি? সাপটি বলল, হ্যাঁ করো। তখন পোকাটি বলল, আমি কি আপনি আপনার একটি খাদ্যের অংশ? সাপটি বলল, না। তারপর পোকাটি বলল, আমি কি আপনাকে কোনো ক্ষতি করেছি? সাপটি বলল, না। তখন পোকাটি রেগে গিয়ে বলল, তাহলে কেন আপনি আমাকে খেতে চান? কেন আমাকে তাড়া করছেন? তখন সাপটি বলল, কারণ তুমি যে চারদিকে আলো ছড়াচ্ছ সেটি আমার সহ্য হচ্ছে না। কিছু কিছু মানুষ আছে দেখবেন আপনার সাফল্য বা আপনার আলোকিত হওয়া একদম সহ্য করতে পারবে না এবং ঠিক এই জন্য তারা সাপের মতো আপনার প্রতি আচরণ করবে, নিঃশব্দে, তীক্ষ্ণ দৃষ্টিতে এবং আপনাকে ধ্বংস করার জন্য প্রস্তুত থাকবে। আবার কিছু কিছু মানুষ দেখবেন কোনো কারণ ছাড়াই আপনার পিছনে লেগে আছে। এটাই আমাদের বাঙালিদের স্বভাব। রমজান মাসে তো কোনোই রান্না বান্না নেই, তো কি করব? এজন্য সেহরির জন্য গরুর মাংস রান্না করব। আর ভীষণ কাজ করতে ইচ্ছে করছে, অলসতা একদমই ভালো লাগছে না, যেহেতু আমি সবসময় কাজ করে অভ্যস্ত। তাই কিভাবে কিভাবে কাজ করলে সময়টাকে একটু বাড়ানো যায়, একটু বেশি কাজ করা যায়, সেই চেষ্টা আর কি। ইচ্ছে করলে চুলাতে গরুর মাংসটা দিয়ে এমনিতেও কষিয়ে বসাতে পারতাম, কিন্তু সেটা করলাম না। আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ দেখতেই পাচ্ছেন। আর অনেক ধরনের মশলা আইটেম ছিল, সব কিছু একসাথে ব্লেন্ড করে নিলাম, সাথে টক দইও দিয়ে দিলাম। তো মাংসের সাথে সবটা মশলা মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর ছোট ছোট মাছ খুব খেতে ইচ্ছে করে রমজান মাসে আমার, বড় মাছ আমার একদমই ভালো লাগে না। এই জন্য আমার যে হেল্পিং হ্যান্ড, ওই আপাটাকে দিয়ে ছোট মাছগুলো কাটিয়ে নিচ্ছি, যাতে রোজার বেশ কিছুদিন আমাদের এই মাছগুলো চলে যায় দুজনের। কারণ মুরগি খেতে খেতে মনে হয় পেটের অবস্থা খুবই খারাপ, মুরগি আর ভালো লাগে না। এই জন্য আজকে গরুর মাংস ভুনা করে নিব সেহরির জন্য। সাথে ছিল লাউ পাতা দিয়ে শুটকির বড়া। এটাও আমার ভোরের আইটেম, কারণ ভোরবেলা আমার একটু ঝাল জাতীয় খাবারটা বেশ ভালো লাগে। ঝাল ছাড়া খাবার আমি একদমই খেতে পারি না। আরও আছে সাথে উস্তে ভাজি, উস্তে ভাজিটাও করে নিব। আপ ওই আপাকে দিয়ে আমি উস্তেগুলো কাটিয়ে রেখেছিলাম। আপার উস্তে কাটা খুবই সুন্দর, এর আগেও আমি ওনাকে দিয়ে উস্তে কাটিয়েছিলাম। উনি এতটাই চিকন পাতলা পাতলা করে কাটে, আমার খুবই ভালো লাগে। এই আপুটার অনেক গুণ, তার রান্নার হাতও ভালো এবং তার কাটাকাটির হাতও খুবই ভালো। আমি প্রায় সময় আপুকে দিয়ে এটা সেটা কাটিয়ে রাখি, অন্য কাজ আমি কম করাই।
উনি আমাকে উস্তেগুলো কেটে দিলেন, আমি ঝরঝরে করে ভাজিটা করে নিলাম। তো এই ছিল আমার আজকের সারাদিনের রান্না। আসর আসরের নামাজের পরে আমি ইফতার বানাতে রেডি হয়ে যাব। তো সেহরির আর সন্ধ্যা রাতের খাবারের এই ছিল রান্না। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।